নমস্কার, সকল দর্শকদেরকে আমার এই চ্যানেলে স্বাগত জানাচ্ছি। প্রথমেই আমি দর্শকদেরকে জানাতে চাইছি যে homeopathy কোনো রোগের চিকিৎসা করে না, বরং একটি রোগীর চিকিৎসা করে। একটি সুনির্বাচিত পটেন্টাইজড হোমিও ঔষধ যা একজন রোগীর ক্ষেত্রে প্রয়োগ করা যেতে পারে এবং সেই রোগীকে সুস্থ করে তুলতে পারে, সেই নির্দিষ্ট হোমিও ঔষধটি আবার একই রোগে আক্রান্ত অন্য রোগীর ক্ষেত্রে প্রয়োগ নাও হতে পারে। এখন কোন হোমিও ঔষধটি কোন রোগীর জন্য সর্বোত্তম হবে তাহা একটি নির্দিষ্ট হোমিও ঔষধের পরিপ্রেক্ষিতে একটি রোগীর বিভিন্ন লক্ষণসমূহ এবং রোগের বিভিন্ন দিক যাচাই করে পাওয়া সামগ্রিক লক্ষণ অর্থাৎ টোটালিটি অফ সিমটমসের উপর ভিত্তি করে একটি নির্দিষ্ট হোমিও ঔষধটিকে নির্বাচন করতে হবে। আজকের ভিডিওটিতে কিভাবে হোমিও চিকিৎসা পদ্ধতিটিকে গলায় কোনো ক্ষত হলে অর্থাৎ Sore throat কন্ডিশনে কিভাবে ব্যবহার করা যেতে পারে তা নিয়ে আলোচনা করব। বিভিন্ন কারণের জন্য, যেমন আবহাওয়ার পরিবর্তনের জন্য সর্দির জন্য গলায় ব্যথা হয়, উচ্চস্বরে কথা বলা, গান গাওয়া বা বক্তৃতা দেওয়া, স্বরভঙ্গ অবস্থায় চিৎকার করা প্রভৃতি কারণে এই পীড়া জন্মে। সাধারণ লক্ষণসমূহ যেমন রোগীর গলায় ব্যথা এবং গলায় সুরসুর অনুভব হওয়া, গলার শ্লৈষ্মিক ঝিল্লির প্রদাহ এবং তাহার সাথে জ্বরও অনুভব হতে পারে। রোগী পুনঃ পুনঃ কফ বা শ্লেষ্মা তোলার চেষ্টা করে, শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয় ইত্যাদি লক্ষণসমূহ দেখতে পাওয়া যায়। চলুন জানা যাক যে বিভিন্ন লক্ষণ অনুসারে কোন কোন হোমিও ঔষধগুলোকে গলার ক্ষত অবস্থার জন্য ব্যবহার করা যেতে পারে। তরুণ গলা ব্যথায় অতিশয় উত্তাপ, কোনো কিছু গিলতে ব্যথা বোধ, মুখমণ্ডল লাল, শিরোপীড়া প্রভৃতি লক্ষণে বেলাডোনা হোমিও ঔষধকে ব্যবহার করা যেতে পারে। আরও চলুন অন্যান্য কোন কোন লক্ষণের উপর ভিত্তি করে বেলাডোনা ঔষধকে গলার ক্ষতের জন্য প্রয়োগ করা যেতে পারে তা জানা যাক। বেলেডোনা রোগীর মুখ্য মানসিক লক্ষণসমূহ হল ক্রুদ্ধভাব ও অস্থিরতা। রোগী তার নিজস্ব একটি জগতে বাস করে, পারিপার্শ্বিক বাস্তবতার প্রতি অমনোযোগী, ক্ষিপ্ত রাগ, কামড় দিতে চায়, আঘাত করতে চায়, পালানোর ইচ্ছা বেলাডোনা রোগীর মধ্যে দেখতে পাওয়া যায়, চেতনা হ্রাস, কথা বলতে অনিচ্ছুক ইত্যাদি। অন্যান্য লক্ষণসমূহ যেমন উত্তাপ ও আরক্তিমতা। আক্রান্ত স্থানটি অত্যন্ত উত্তপ্ত ও রক্তবর্ণ হয়ে ওঠে এবং যে কোনো রোগেই এরূপ লক্ষণ দেখা মাত্রই প্রথমে বেলাডোনা হোমিও ঔষধের প্রয়োগের কথা মনে করা উচিত। জ্বরে রোগীর মাথা অধিক উত্তপ্ত হয়ে ওঠে, চোখ রক্তবর্ণ হয়ে যায় এবং পা দুটি অত্যন্ত ঠান্ডা হয়ে যায় ইত্যাদি লক্ষণে জ্বরের সময় বেলেডোনা ঔষধ প্রয়োগ করে ভালো ফল অবশ্যই পাওয়া যেতে পারে। জ্বর সাধারণত বেলা 3টা থেকেই বৃদ্ধি পায় এবং রাত্রি 3টার পর কমতে থাকে। অন্যান্য লক্ষণসমূহ যেমন জ্বালা ও স্পর্শকাতরতা, আক্রান্ত স্থান যেমন উত্তপ্ত হয়ে ওঠে তেমনি জ্বালা করতে থাকে। রোগী উচ্চ শব্দ সহ্য করতে পারে না, উজ্জ্বল আলো সহ্য করতে পারে না, নড়াচড়াও সহ্য হয় না। আকস্মিকতা ও ভীষণতা, রোগী রোগাক্রান্ত অবস্থায় মারতে চায়, কামড়াতে চায়।
সকল রোগের যন্ত্রণা শরীরের দক্ষিণ দিকে প্রকাশ পায়। শিশুদের আমাশয়ও ইহা ভালোভাবেই কাজ করে। আমাশয়ে সবুজ বর্ণের শ্লেষ্মাযুক্ত মল বা রক্তমিশ্রিত মল দেখতে পাওয়া যায়। ব্যথা হঠাৎ আসে, হঠাৎ যায়। প্রদাহযুক্ত স্থানে ব্যথা প্রায়ই দপদপ করতে থাকে। রোগীর ঠান্ডা সহ্য হয় না, রোগী আবৃত থাকতে চায়, ঠান্ডা লাগলে অসুস্থ হয়ে পড়ে। বেলেডোনা রোগী শুয়ে থাকলেও রোগীর অনেক যন্ত্রণা বৃদ্ধি পায়। বেলেডোনা রোগী কিন্তু বেশ হৃষ্টপুষ্ট ইত্যাদি। এবং এইসব লক্ষণসমূহের সাথে যদি পূর্বের আলোচ্য মানসিক ও শারীরিক লক্ষণসমূহ রোগীর মধ্যে দেখতে পাওয়া যায়, তাহলে রোগে বেলেডোনা ঔষধকে প্রয়োগ করে রোগীকে সুস্থ করা যেতে পারে। 2 নম্বর হোমিও ঔষধ যেটি নিয়ে আলোচনা করব, যাহাকে গলার ফোলা, ব্যথা বা গলার কোনো ক্ষতের জন্য প্রয়োগ করা যেতে পারে, সেটি হলো মার্কসল। গলার মধ্যে সামান্য ব্যথা অবস্থায় এবং তাহার সাথে ফোলা, ঈষৎ নীল আভাযুক্ত লাল বর্ণের ক্ষত, শ্বাস প্রশ্বাসে দুর্গন্ধ লক্ষণে, ক্ষত থেকে পুঁজ ক্ষরণ লক্ষণে মার্কসল ঔষধকে ব্যবহার করা যেতে পারে। আরও চলুন জানা যাক বাকি কোন কোন লক্ষণের উপর ভিত্তি করে রোগে মার্কসল হোমিও ঔষধটিকে ব্যবহার করা যেতে পারে। প্রধান মানসিক লক্ষণসমূহ যেমন রোগী প্রশ্নের উত্তর দিতে অনেক সময় নেয়, স্মৃতিশক্তি দুর্বল হয়ে পড়ে এবং ইচ্ছাশক্তি কমে যায়, ক্লান্তিবোধ, অবিশ্বাসী। অন্যান্য লক্ষণসমূহ যেমন যে কোনো রোগের যন্ত্রণা রাত্রিকালে বৃদ্ধি হয়, শয্যায় ও উত্তাপে যন্ত্রণার বৃদ্ধি, গর্ভাবস্থায় বৃদ্ধি, রক্তহীনতার সহিত হাত ও মুখ ফুলে ওঠে, শোথ, জ্বালা, ফোলা, দুর্গন্ধ ও ক্ষত বর্তমান থাকে, জ্বালা, ফোলা, দুর্গন্ধ এবং ক্ষত থেকে পুঁজ বা শ্লেষ্মা নির্গত হলে মার্কসলের প্রয়োগের কথা মনে করা যেতে পারে। রোগী অতিরিক্ত গরম বা অতিরিক্ত ঠান্ডা কোনোটাই সহ্য করতে পারে না। গ্ল্যান্ড বা গ্রন্থির প্রদাহ, গ্ল্যান্ডের বৃদ্ধি, প্রদাহযুক্ত স্থান ফুলে ওঠে, জ্বালা ও ব্যথা করতে থাকে বটে, কিন্তু প্রদাহযুক্ত স্থানে উত্তাপ প্রায় থাকে না। সূচিবিদ্ধবোধ ব্যথা, অতিরিক্ত ঘাম, অতিরিক্ত লালা নিঃসরণ ও অতিরিক্ত পিপাসা রোগীর মধ্যে দেখতে পাওয়া যায়। নিদ্রাকালে লালা নিঃসরণ, ঘর্ম প্রচুর পরিমাণে নির্গত হয়, অর্থাৎ রোগীর ঘাম প্রচুর পরিমাণে নির্গত হয়। যত প্রচুর ঘাম নির্গত হয় যন্ত্রণা তত প্রবলভাবে বৃদ্ধি পায়। পিপাসা অত্যন্ত প্রবল, যেখানে পিপাসা নেই সেখানে মার্কসল এর প্রয়োগ হতেই পারে না। জিহ্বা পুরো ও দাঁতের ছাপযুক্ত। দন্তশূলে মার্কুরিয়াস সলুবিলিস খুবই ভালো কাজ করে। মুখে থুতু জমে থাকা, উত্তাপে যন্ত্রণার উপশম হয়, মুখে ভীষণ দুর্গন্ধ, মল মূত্র ঘাম স্রাব দুর্গন্ধযুক্ত। রোগী দক্ষিণ পার্শ্ব চেপে শুয়ে থাকতে রোগীর অসুবিধা হয়। পুজের উপর মার্কসলের ক্ষমতা অদ্বিতীয়। মনে রাখতে হবে মার্কসলে পুজ এবং শ্লেষ্মার লক্ষণটি অধিক দেখতে পাওয়া যায়, কিন্তু মার্কুরিয়াস কর ঔষধে রক্তস্রাবের লক্ষণটি অধিক দেখা যায় ইত্যাদি। এবং এইসব লক্ষণসমূহের সাথে যদি পূর্বে আলোচ্য মানসিক এবং শারীরিক লক্ষণসমূহ রোগীর মধ্যে দেখতে পাওয়া যায়, তাহলে রোগে মার্কুরিয়াস সলুবিলিস ঔষধকে প্রয়োগ করে রোগীকে সুস্থ অবশ্যই করা যেতে পারে। তৃতীয় হোমিও ঔষধ যাহা গলায় কোনো ব্যথা বা কোনো ক্ষতের জন্য ব্যবহার করা যেতে পারে, সেটি হলো ল্যাকেসিস।
রোগী নিদ্রা থেকে জেগে ওঠার পর গলা শুষ্ক অনুভব করে, ঢোক গেলার সময় গলায় পিণ্ডবৎ পদার্থ আটকে গেছে এরূপ অনুভূত হয়, গলা রক্তবর্ণ বা বেগুনি রং ধারণ করে, গলার বাহিরে স্ফীতি লক্ষণে ল্যাকেসিস ঔষধকে ব্যবহার করা যেতে পারে। আরও চলুন জানা যাক অন্যান্য কী কী লক্ষণসমূহের উপর ভিত্তি করে ল্যাকেসিস হোমিও ঔষধটিকে প্রয়োগ করা যেতে পারে। ল্যাকেসিস হোমিও ঔষধের প্রধান মানসিক লক্ষণসমূহ যেমন ঈর্ষা, স্পর্শকাতরতা ও বাচালতা, মৃত্যুর স্বপ্ন, সর্পভ্রম। রোগী অল্পেই উত্তেজিত হয়ে ওঠে, রোগী ঔষধ খেতে চায় না, রোগী মনে করে তাহাকে বিষ দেওয়া হয়েছে। রোগীর মধ্যে ধর্মভাবও লক্ষ্য করা যায়, অর্থাৎ ধর্মকথা, পূজা পার্বণের কথা রোগী করতে ভালোবাসে। আনন্দে অশ্রুপাত হয়, ব্যঙ্গপটু। অন্যান্য লক্ষণসমূহ যেমন রোগের যন্ত্রণাসমূহ নিদ্রায় বৃদ্ধি হয়, রোগী ঘুম থেকে বা নিদ্রা থেকে দূরে থাকতে চায়, অর্থাৎ রোগী ঘুমোতে চায় না এবং উঠে বসতে বাধ্য হয়। নিদ্রাকালে দম বন্ধ হয়ে যাচ্ছে রোগীর এরূপ অনুভূতি হয়। রোগের কথা মনে হলে রোগের যন্ত্রণার বৃদ্ধি হয়। শ্বাসকষ্ট ও বুক ধরফর করা, দুঃখজনিত অসুস্থতায় ইহাকে প্রয়োগ করা যেতে পারে। সকল রোগেরই সহিত হৃৎপিণ্ডের কিছু না কিছু গোলযোগ বর্তমান থাকে। রোগী মুক্ত বাতাস ভালোবাসে, রোগী চুল আঁচড়াতে চায় না, রোগী বোতাম ও জুতার ফিতা লাগাতে পারে না, রোগী শরীরে কোনো আবরণ রাখতে চায় না, অর্থাৎ ঢাকা দিয়ে শরীর বেশ সময় রাখতে পারে না। দুর্বলতাবশত কম্পমান জিহ্বা, শরীরের বাম অঙ্গে রোগ আক্রমণ, প্রথমে বাম দিক পরে দক্ষিণ দিকের অঙ্গ রোগীর আক্রান্ত হয়। ল্যাকেসিস রোগী বাতাস পছন্দ করে বটে, কিন্তু নাকে বা মুখের কাছে বাতাস করা পছন্দ করে না, দূর হতে বাতাস করা পছন্দ করে। ল্যাকেসিস রোগীর সকল স্রাব এবং সকল প্রদাহ নীল, সবুজ ও কালো বর্ণের হয়ে থাকে। অকারণে বা সামান্য কারণে রোগীর রক্তপাত ঘটে। ঋতুকালে প্রায়ই নানাবিধ উপসর্গ যেমন উন্মাদ ভাব, জ্বালা ইত্যাদি লক্ষ্য করা যায়। সকল যন্ত্রণা ল্যাকেসিস রোগীর রৌদ্রে বৃদ্ধি হয়। ব্যথাযুক্ত স্থানে সামান্য স্পর্শ রোগী সহ্য করতে পারে না, কিন্তু সজোরে ব্যথাযুক্ত স্থান চেপে ধরলে রোগী উপশম বোধ করে ইত্যাদি। এবং এইসব লক্ষণসমূহের সাথে যদি পূর্বের আলোচ্য মানসিক ও শারীরিক লক্ষণসমূহ রোগীর মধ্যে দেখতে পাওয়া যায়, তাহলে রোগে ল্যাকেসিস ঔষধকে প্রয়োগ করে ভালো ফল অবশ্যই পাওয়া যেতে পারে। চতুর্থ হোমিও ঔষধ যাহা গলার ক্ষত, ব্যথা বা ফোলার জন্য ব্যবহার করা যেতে পারে সেটি হলো ভ্যারাইটা কার্ব। ঢোক গিলতে গলা ব্যথা, তালুমূল প্রদাহ, ক্ষত থেকে পুঁজ ক্ষরণ লক্ষণে এবং গলার ক্ষতের পুরাতন অবস্থায় ভ্যারাইটা কার্ব ঔষধকে প্রয়োগ করা যেতে পারে। চলুন জানা যাক আরও কী কী লক্ষণের উপর ভিত্তি করে ভ্যারাইটা কার্ব ঔষধকে প্রয়োগ করা যেতে পারে। ভ্যারাইটা কার্ব ঔষধের প্রধান মানসিক লক্ষণসমূহ যেমন স্মৃতিশক্তির হ্রাস, মানসিক দুর্বলতা, রোগী নিজের উপর আস্থা হারিয়ে ফেলে, বার্ধক্যজনিত স্মৃতিভ্রংশ, বিভ্রান্তি, লাজুক, অপরিচিতদের প্রতি ঘৃণা, শিশুবৎ আচরণ, তুচ্ছ বিষয়ে দুঃখ। অন্যান্য লক্ষণসমূহ যেমন শারীরিক ও মানসিক খর্বতা, যাহাদের বয়স অনুপাতে বুদ্ধিবৃত্তির বিকাশ ঘটে না বা যাহাদের শারীরিক বৃদ্ধিও বয়স অনুপাতে হয় না, তাহারাই প্রকৃত ব্যারাইটা কার্ব রোগী। যেখানে কেউ একটি সাংঘাতিক পীড়া থেকে আরোগ্য লাভ করার পর কোনো মানসিক ও শারীরিক অক্ষমতা প্রাপ্ত হয়, তখন ইহার প্রয়োগের কথা মনে করা যেতে পারে। ধাতুগত গণ্ডুমালা দোষ বা টনসিলের বৃদ্ধি, রোগী ঠান্ডা বাতাস সহ্য করতে পারে না, রোগের যন্ত্রণা বাম পাশে চেপে শুলে বৃদ্ধি হয়, বৃদ্ধ মানুষ ছোট ছোট ছেলেমেয়েদের সাথে ঘুড়ি উড়াতে ভালোবাসে। ব্যারাইটা কার্ব রোগী অত্যন্ত শীতকাতর, দাঁতের যন্ত্রণা মনে পড়লেই বৃদ্ধি হয়, অল্প একটু ঠান্ডা লাগলে গ্ল্যান্ড ফুলে ওঠে, বিশেষত টনসিল প্রদাহ। ব্যারাইটা কার্ব রোগীর প্রধান বৈশিষ্ট্য। নাড়ির গতি অত্যন্ত দুর্বল, রোগের যন্ত্রণা অন্যমনস্ক থাকলে উপশম হয়। ব্যারাইটা কার্ব রোগীর রোগের লক্ষণ মনে পড়লেই রোগের যন্ত্রণা বৃদ্ধি হয় ইত্যাদি। এবং এইসব লক্ষণসমূহের সাথে যদি পূর্বের আলোচ্য মানসিক ও শারীরিক লক্ষণসমূহ রোগের মধ্যে দেখতে পাওয়া যায়, তাহলে রোগে ব্যারাইটা কার্ব ঔষধকে প্রয়োগ করে রোগীকে অবশ্যই সুস্থ করা যেতে পারে। পঞ্চম হোমিও ঔষধ যাহা গলার ক্ষত, ব্যথা বা ফোলার জন্য ব্যবহার করা যেতে পারে, সেটি হলো অ্যাকোনাইটাম ন্যাপেলাস। গলার কোনো ক্ষতের সাথে জ্বর লক্ষণে ইহাকে ব্যবহার করা যেতে পারে। আরও চলুন জানা যাক কিরূপ প্রকৃতির রোগীর ক্ষেত্রে অ্যাকোনাইট হোমিও ঔষধকে ব্যবহার করা যেতে পারে। অ্যাকোনাইট রোগীর মুখ্য মানসিক লক্ষণসমূহ হল মৃত্যুভয় ও অস্থিরতা, এবং ইহার মূলে যে কারণটি থাকে তা হল ভীরুতা। রোগী স্বভাবতই অত্যন্ত ভীরুভাবাপন্ন হয়ে থাকে। অন্যান্য প্রধান লক্ষণসমূহ যেমন আকস্মিকতা ও ভীষণতা, হঠাৎ এবং অতি প্রবলভাবে বা ভীষণভাবে রোগাক্রান্ত হয়ে পড়েছে এমন অবস্থায় অ্যাকোনাইটকে ব্যবহার করা যেতে পারে। শুষ্ক ঠান্ডা বাতাস লাগার কারণে জ্বর কিংবা ভয় পেয়ে জ্বর, প্রবল তৃষ্ণা ও অস্থিরতা সহ জ্বর, অস্ত্রোপচার বা সার্জারির পর জ্বর বা শীতকালে ঠান্ডা লেগে জ্বর হলে অ্যাকোনাইট হোমিও ঔষধটিকে প্রয়োগ করলে ভালো ফল পাওয়া যেতে পারে। অন্যান্য লক্ষণসমূহ যেমন প্রবল পিপাসা ও জ্বালা, দেহের ভেতরটা যেন জ্বলে যাচ্ছে এরূপ অনুভূতি রোগীর হয়ে থাকে। রোগী আবৃত থাকতে চায় না। হৃষ্টপুষ্ট, বলিষ্ঠ, রক্তপ্রধান ব্যক্তিদের জন্য যে কোনো তরুণ রোগে অন্যান্য লক্ষণের উপর ভিত্তি করে এই হোমিও ঔষধটিকে ব্যবহার করা যেতে পারে। প্রচণ্ড শীতে বা প্রচণ্ড গরমে রোগে আক্রান্ত হলেও ইহাকে ব্যবহার করা যেতে পারে। হঠাৎ ভয় পেয়ে যে কোনো রোগের প্রথম অবস্থায় ইহা ফলপ্রদ। সদ্যজাত শিশুর দমবন্ধ হয়ে গেলে বা প্রস্রাব না হলে এই ঔষধ প্রয়োগ করলে সুফল পাওয়া যেতে পারে ইত্যাদি। এবং এইসব লক্ষণসমূহের সাথে সাথে যদি পূর্বের আলোচ্য মানসিক ও শারীরিক লক্ষণসমূহ রোগীর মধ্যে দেখতে পাওয়া যায়, তাহলে রোগে অ্যাকোনাইট ঔষধকে প্রয়োগ করে ভালো ফল অবশ্যই পাওয়া যেতে পারে। বায়োকেমিক ঔষধ হিসেবে ক্যালকেরিয়া ফস ও ক্যালিমিউরিটিকামকে গলার ক্ষতের জন্য ব্যবহার করা যেতে পারে। আনুষঙ্গিক চিকিৎসা হিসেবে গলায় যাহাতে ঠান্ডা না লাগে তার জন্য গলায় সর্বদা গরম কাপড় জড়িয়ে রাখা কর্তব্য, গরম জল পান করতে হবে, অধিক কথা না বলা এবং চেঁচানো গলার ক্ষতের মধ্যে একদমই উচিত নয়। পথ্য হিসাবে তরল ঈষদুষ্ণ জল ও উষ্ণ খাবার খাওয়া উচিত। একথাও সাথে বলে রাখছি যে ভিডিওতে আলোচ্য ঔষধসমূহ ছাড়াও লক্ষণ বিশেষে হোমিও অন্য কোনো ঔষধ এই রোগের জন্য প্রয়োগ হতে পারে। ভিডিওতে প্রস্তাবিত হোমিও ঔষধ কীভাবে, কোন শক্তি, কতবার করে খাবেন তা জানার জন্য এই চ্যানেলে দেওয়া এই ভিডিওটি অবশ্যই দেখবেন। আশা করছি যে আপনারা ভিডিওটির বিষয়বস্তু বুঝতে পেরেছেন। আর অবশ্যই কোনো ঔষধ প্রয়োগ করার পূর্বে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিশ্চয়ই নিতে হবে। হোমিও ঔষধের ব্যবহার এবং হোমিও চিকিৎসা পদ্ধতিকে ভালোভাবে চিনতে আর জানতে হলে হোমিও জগতের সর্বশ্রেষ্ঠ এবং খুবই লোকপ্রিয় চারটি বইয়ের অধ্যয়ন করাটা খুবই প্রয়োজন। আমি মনে করি যে এই বইসমূহ আপনাদেরকে বিভিন্ন স্বাস্থ্য সম্পর্কিত সমস্যার সমাধানের ক্ষেত্রে সারা জীবন আপনাদের পথ প্রদর্শক হয়ে থাকবে। বই চারটি হল Materia Medica, Organon of Homeo Medicines, Homeo Repertory এবং অ্যালেন্স কিনোটস, যা আপনার পছন্দের ভাষা অনুযায়ী বইসমূহের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে আমি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী লিঙ্কে ক্লিক করে বইগুলোকে কিনতে পারেন। আরেকটি কথা আমি বলতে চাইছি যে যদি আপনারা ভিডিওটির থেকে উপকৃত হচ্ছেন বা নতুন কিছু জানতে পারছেন এবং নতুন ভিডিওসমূহ চ্যানেলে আপলোড করার সাথে সাথে ভিডিওগুলিকে দেখতে চান, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য এতটুকুই। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।